ভালো হওয়ার চেষ্টা করবো, ঠিক আছে বন্ধু? যে নোংরা বলে গেছো, তুমি ভালো ভালো ভিডিও বানাও তো দেখি তোমার, তারপর ভালো ভিডিও দেখে আমি ভালো হওয়ার চেষ্টা করবো। ভালো কাকে বলে আমি জানি না গো, তোমরা তুমি একটু ভালো ভিডিও করে দেখাও, আমি ভালো কাকে বলে সেটা তোমাকে দেখে শিখবো। ও বলবো কোনো ব্যাপার না, তোমাকে আমি বন্ধু বলতেই পারো, এটা বলতেই পারো, কোনো অসুবিধা নেই, it's okay. সব কিছুকে আমি হাসি মুখে একদম, মানে তুমি রেগে গেছো মানে তুমি হেরে গেছো, তুমি হেসে উড়িয়ে দিয়েছো মানে তুমি জিতে গেছো, আমি সব কিছুকে হেসেই নিই। ওকে, আগে নোংরা কাকে বলে জানো, ঠিক আছে, তারপর কাউকে নোংরা বলবে। আমি এখন তোমার সামনে, তোমাদের সামনে মানে কেউ একজন বলেছে, কেউ একজন, ঠিক আছে, যে আমি নাকি নোংরা ভিডিও বানাই, নোংরা ভিডিও। বাবা নোংরা কাকে বলে আগে জানো, নোংরা কথাটা মিনিংটা জানো, ঠিক আছে? যে অপরকে খারাপ বলে, অপরকে নোংরা বলে, সে আগে নিজে নোংরা হয়, নিজে খারাপ হয়, তাই অপরকে খারাপ বলছে। আগে নিজে ভালো হও, তারপর অপরকে তুমি নোংরা, বাজে, ছোট লোক যা ইচ্ছা বলবে। আগে নিজে ভালো হও। আমি তো নোংরা, তুমি তো ভালো, তুমি তাহলে দেখলে কেন? দেখে আবার কমেন্ট করলে কেন? নোংরা জিনিস দেখলে কি তুমি গু, ও গু, ধর রাস্তায় গু পড়ে আছে, ঠিক আছে, গিয়ে গুটাকে শুঁকবে, গুটাকে দেখবে, ও গু, আহ গু দিয়ে নোংরা গন্ধ বেরোচ্ছে, এরকম করবে না গু বলে থু করে বেরিয়ে চলে যাবে। আমি তো গু দেখলে গু, ও বাবা গো, দেখার আগেই শুনলেই মানে ওখানে গু, গু পড়ে আছে শুনলেই আমরা অজ্ঞান হয়ে যাব। তোমরা তুমি যে কমেন্টটা করেছো সে হচ্ছে গুয়ের কাছে যাবো, গু শুকবো, গু ঘাঁটবো, তারপর বলবো গু দিয়ে বাজে গন্ধ বেরোচ্ছে। আগে নিজে ভালো হও, আগে অন্যকে। আমি তো সবসময় মনে করি, আমি কোনো ভিডিওতে কখনো কাউকে খারাপ বলি না, যারা খারাপ কমেন্ট করে তাদেরকেও আমি বন্ধু বলি, হ্যাঁ বলি, ঠিক কথাই, কারণ নোংরা কাকে বলে আগে জানো, ঠিক আছে? এখন তোমাদের তোমার সামনে মানে not only you, তোমার সামনে আমি ক্যামেরার সামনে বসে এখন ভালো ভালো দশটা বানিয়ে দিলাম, আর এর সম্পত্তি, এর টাকা, এর চিটিংবাজি করে টাকা পয়সা মেরে নিলাম, আমি ভালো, তাই তো? আমি খুব ভালো, কারণ আমি তো ক্যামেরার সামনে বানিয়ে দিই। আর আর একটা নাইটি পরে এখানে হাজার হাজার লাখ লাখ আমার বন্ধু আছে, অনেকে ভালো, কই আর কারোর তো বাবা খারাপ লাগে না, আর কার তো আর কেউ তো খারাপ নজরে দেখে না যে তুমি কমেন্টটা করলে তুমি দেখলে কেন? আচ্ছা, আর রইল কথা আমি নাকি কি শরীর দেখাই, আচ্ছা ভালো কথা, সাপোজ করো যে কমেন্টটা করেছো তার একটা সাইকেল আছে বা একটা বাইক আছে, সে যখন রাস্তা দিয়ে বেরোয়, বাজারে যায় বা কোথাও যায়, সাইকেলটা নিয়ে যায়, তো তার সাইকেল আছে, সে সাইকেল নিয়ে বেরোচ্ছে। আমি ধরো লোকটাকে বা তার সেই বন্ধুটাকে দু তিনবার সাইকেল নিয়ে দেখেছি, আমি বললাম যে ও হ্যাঁ ওই ছেলেটা তো, হ্যাঁ আমি চিনি, হ্যাঁ সাইকেলে করে বাজারে এসে দেখেছি। তাহলে কি তুমি আমার সাইকেলটা দেখিয়েছো? না, আমি দেখেছি, তোমার আছে, তুমি নিয়ে বেরিয়েছো, আমার চোখ, আমি দেখেছি। তো আমি এখানে দেখাই না, আমি এখানে একটা নাইটি যেটা পুরো পা পর্যন্ত লেন্থ, আমি হ্যাঁ আমার পক্ষে অত মেকআপ টেকআপ করে আসা সম্ভব না, কারণ আমি ন্যাচারাল নর্মাল যেটা আমি সেইভাবেই ভিডিও বানাই। আমি এখন যদি এখন আমার মেকআপ করতে যাই, এই করতে যাই, আমার তো কাজ করতে হয় ঘরের, তারপর আমার পক্ষে ওই রকম আর্টিফিশিয়াল লুক নিয়ে সবসময় ক্যামেরা ক্যারি করা কারোর পক্ষেই সম্ভব না, কোনো কারোর পক্ষেই সবসময় একটা একটা চার পাঁচ মিনিটের ভিডিওর জন্য আমি লং টাইমের এক ঘন্টার মেকআপ আমার পক্ষে সম্ভব না। সেটা তাও আর্টিফিশিয়াল, আমার মুখের যে স্কিন কালার সেখান থেকে আমি এতটা মোটা চওড়া একটা ফাউন্ডেশন, তারপর ফিক্সার, তারপর কী বলে ওগুলোকে বলো হাইলাইটার, অত আমি ইউজ করতে পারবো না। কারণ ভিডিও বানাবো কি পাঁচ সাত মিনিটের, তো আমি ন্যাচারাল নর্মাল যেটা আমি সেটাই, ঠিক আছে। আর নোংরা যে বলেছো তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি নিজেকে নিজে জাজ করি। মানে আমি এই নয় যে কে খারাপ বলেছে বলে আমি খারাপ, আমাকে নোংরা বলেছে, না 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 না, আমি নিজেকে নিজে জাজ করতে পারি, আমি কি সেটা আমি জানলেই হলো, আমার কারোর কাছে মানে কি বলে কৈফিয়ত দেওয়ার নেই, ঠিক আছে। আর তুমি অন্যকে যারা খারাপ বলে, অন্যকে নিয়ে যারা মানে না খারাপ নোংরা এইসব বলে, আমি মনে করি তারা নিজেরা আগে খারাপ হয়। আর তুমি যে বলেছো আগে নোংরা কাকে বলে তার ডেসক্রিপশন বা কাকে বলে সেটা জানো। তো আমি কি এখানে শোয়ার ভিডিও করেছি নাকি গো তুমি নোংরা বললে, ঠিক আছে? নিজের নজর নোংরা যদি করি তাহলে নোংরাই দেখবো, নিজের ভালো যদি নজর হয় তাহলে সব ভালোই দেখবো। এখন তো আমার অনেক বন্ধু আছে, তো তুমি এত ভালো, তুমি এত ভালো, এত ভালো, হ্যাটস অফ, তুমি ভালো ভিডিও করো, আমি তোমার ভালো ভিডিও দেখে ভালো হওয়ার চেষ্টা করবো, ঠিক আছে বন্ধু? যে নোংরা বলে গেছো, তুমি ভালো ভালো ভিডিও বানাও তো দেখি, তোমার তারপর ভালো ভিডিও দেখে আমি ভালো হওয়ার চেষ্টা করবো। ভালো কাকে বলে আমি জানি না গো, তোমরা তুমি একটু ভালো ভিডিও করে দেখাও, আমি ভালো কাকে বলে সেটা তোমাকে দেখে শিখবো। আর রইল কথা আমি নোংরা, তো তা আমি দেখলে কেন, দেখলে কেন? আমি তো বলিনি দেখো, তোমরা হয়তো বললাম না গু পড়ে থাকলে গুয়ের কাছে যাবে, গুটাকে ঘাঁটবে, গুটাকে শুঁকবে, শুঁকে বলবে গু দিয়ে বাজে গন্ধ বেরোচ্ছে, গুটা নোংরা। আর যদি নোংরাই জানো গু, গুয়ের কাছে গেলে কেন, শুঁকলে কেন, ঘাঁটলে কেন? ঘটনাটা সেই জায়গায়। ও বলবো কোনো ব্যাপার না, তোমাকে আমি বন্ধু বলতেই পারো, এটা বলতেই পারো, কোনো অসুবিধা নেই, it's okay. সব কিছুকে আমি হাসি মুখে একদম, মানে তুমি রেগে গেছো মানে তুমি হেরে গেছো, তুমি হেসে উড়িয়ে দিয়েছো মানে তুমি জিতে গেছো, আমি সব কিছুকে হেসেই নিই। ওকে চলো।